আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবারই হচ্ছে বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। আসছে নতুন বছরে তোমরা নতুন বই পেতে যাচ্ছ। তবে এবার তোমরা ষষ্ঠ থেকে অষ্টম নবম শ্রেণীর শিক্ষার্থীরা দুই হাজার বাইশের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের আলোকে বই পেতে যাচ্ছ। তো পুরাতন সিলেবাসের অনুসারে যেহেতু বই দেওয়া হবে, তো আমরা দুই হাজার বাইশ সালের যেই সর্বশেষ বইটি ছিল সেটি তোমাদের সাথে একটু শেয়ার করব। বই পাওয়া মাত্রই হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা হবে। তো চলো আজকে আমরা ভিডিওটি শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ বইটির নাম হচ্ছে আনন্দপাঠ বাংলা দ্রুত পঠন, এটি ষষ্ঠ শ্রেণীর জন্য। আর এখানে তোমরা হচ্ছে এই সূচিপত্রে পেয়ে যাচ্ছ কিছু বিষয়, যেমন সাত ভাই চম্পা, আলাউদ্দিনের চেরাগ, আষাঢ়ের এক রাতে, মামার বিয়ের বরযাত্রী, আদুভাই, মারমা রূপকথা, হলুদ টিয়া সাদা টিয়া, একটি সুখী গাছের গল্প, অতিথি, নাটিকা, অমল ও দইওয়ালা, ভ্রমণ কাহিনী, বিলাতের প্রকৃতি। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু তোমাদের বই চেঞ্জ হচ্ছে তাই এই ক্ষেত্রে এই বইগুলোতেও পরিবর্তন আসতে পারে। হুবহু যে এই বইগুলোই থাকবে তা কিন্তু নয়। এখানে তোমাদের বিভিন্ন কিছু পরিমার্জন এবং পরিবর্তন হচ্ছে, যেটি হচ্ছে আমরা দুই হাজার পঁচিশ সালের বইতে জানতে পারবো। তো দুই হাজার পঁচিশ সালের বই পাওয়ার পর্যন্ত আমাদেরকে আপাতত এই বইগুলো থেকে একটু ধারণা নিতে হবে যে আমাদের বইগুলো কীরকম হতে পারে এবং বইগুলোতে কী কী টপিক আগে ছিল এবং সামনে থাকতে পারে, সেটা হচ্ছে আমরা বই যখন পাবো তখন গিয়ে সুনিশ্চিতভাবে বলতে পারবো। তবে আমরা এই বইগুলো থেকে হচ্ছে মোটামুটি একটা ক্লিয়ার কনসেপ্ট এতটুকু নিতে পারি যে আমাদের পূর্ববর্তী বইগুলোতে কী কী রকমের ছিল এবং আমরা কী কী রকমের পেতে যাই তার একটি ধারণা মাত্র। আর বলে রাখা ভালো, তোমাদের কিন্তু পুরাতন সিলেবাসের আঙ্গিকে তথা এখানে কিন্তু হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে এবং নৈর্ব্যক্তিক অংশ থাকবে, সে অনুসারেই কিন্তু হচ্ছে তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমরা বই পাওয়া মাত্র হচ্ছে তোমাদের সাথে সেটি শেয়ার করে দেব। আমরা একে একে আমাদের পুরাতন সিলেবাসের আঙ্গিকে যে বইগুলো রয়েছে একটু এক নজরে দেখে নিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।